টোপাস একটি আকর্ষণীয় পাথর ও বহুমুখী রত্ন পাথর, যা বিভিন্ন রং রয়েছে, যেমন হলুদ, নীল, গোলাপি, সাদা বা স্বচ্ছ। সাধারণত জ্যোতিষশাস্ত্রে হলুদ টোপাস ও নীল টোপাস বেশি ব্যবহৃত হয়। টোপাস পাথর কেন ধারণ করা হয় তার মধ্যে হলো, টোপাস পাথর ধারণ করা হয় মূলত বৃহস্পতি বা শুক্রের গ্রহের প্রভাব বাড়াতে এবং জীবনের সৌভাগ্য, জ্ঞান, সৌন্দর্য ও আর্থিক উন্নতি আনতে। হলুদ টোপাস বা ইয়েলো টোপাস বৃহস্পতির গ্রহের রত্নপাথর। এটি মূলত ধনু ও মীন রাশির জন্য বিশেষ উপযুক্ত। এই পাথরের উপকারিতার মধ্যে হলো জ্ঞান ও শিক্ষায় উন্নতি, আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ বাড়ে, আর্থিক উন্নতি ও সঞ্চয় প্রবণতা তৈরি করে, বিবাহ, সন্তান লাভ ও পরিবারের সুখ বাড়াতে সহায়ক, শারীরিকভাবে লিভার, পেট ও হজমে সহায়তা করে।